The story of dream নামক ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের শোনাব ইশরাত_জাহান_জেরিনের লেখা উপন্যাস চিত্রাঙ্গনা। আজকে তার ৩য়-পর্ব। পুরোটা ভাত শেষ করতে পারল না ফারাজ। ফোন আসার সঙ্গে সঙ্গে ভাতে পানি দিয়ে চলে গেল। তবে যাওয়ার আগে রুম থেকে একটা ওষুধ এনে চিত্রার হাতে দিয়ে কড়া করে বলল, ব্যথার ওষুধ এটা। বলেছিলাম না আসার সময় এটা নিয়ে আসবো? তোমার শরীরে ক্ষতচিহ্নের অভাব নেই, যন্ত্রণা হয় তাই না? এটা খেয়ে নিও, ব্যথা সেরে যাবে। চিত্রা আরও একবার অবাক হলো। মানুষটার মধ্যে কি এমন আছে, তাকে নিয়ে এত কৌতূহল কেন জাগছে? এই মনে হয় লোকটার লজ্জা শরম নেই, আবার এই মনে হয় লোকটা একটা নরপিশাচ। তবে এখন মনে হচ্ছে লোকটার ভিতরে কিছু তো একটা আছেই। চিত্রা ব্যালকনির রেলিং ধরে সেই পুকুরের কালো জলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। চোখে তার জল টলমল করছে। যে করে হোক তাকে একবার বাজিতপুর যেতে হবে, সোহাগের মুখোমুখি হতে হবে। কেন তাকে সেদিন সোহাগ বাঁচাতে আসলো না, জবাব চাই চিত্রার। কার কথা ভাবছো? চিত্রা ঘাবড়ে যায়, ঘাড় ফিরিয়ে মোহনাকে দেখতে পায়। ভাবি আপনি? তোমার স্বামীর ঘর, না মানে তোমার ঘরে আসা মানা বুঝি? ছি ছি, কি বলছেন ভাবি এসব? মোহনা কালো জলের দিকে তাকিয়ে নিঃশ্বাস নিংড়ে দিয়ে বলে, এই বাড়িতে বিড়ালের অভাব নেই, মাছ দেখলেই হুমড়ি খেয়ে পড়ে। ওসব বিড়াল থেকে তুমি সাবধান থাকবে। বুঝোই তো বনো বিড়াল কখন আবার মাছ ভেবে তোমার উপর আক্রমণ করে বসে, তখন বাঁচা মুশকিল হয়ে যাবে। লাশ কি করবো ভাই? আগে লাশের পেট ফুটো করবি, তারপর ৮ মণ ইট বাঁধবি লাশের গায়ে। দড়ি যেন প্লাস্টিকের হয়। ইটের গায়ে ফুটো করা আছে না? যে ভাই, আছে। ইটের ফুটা দিয়ে ভালো মতো দড়ি ঢুকাইবি, যাতে ইট সহজে ছুঁইটা না যায়। কাজে মনোযোগ দিয়া করবি কইলাম, যদি কোনো ভুল হয় তাইলে তোর পেট কাইটা মেঘনা নদীতে ভাসাইয়া দিমু। কথাটা মগজে ভালো কইরা ঢুকাইয়া রাখ।
লোকটা ফোন কাটতে যেয়েও কাটল না, আবার বলল, নারায়ণগঞ্জে নিয়া ফেলবি আজকে রাতের মধ্যেই। লাশ যেন পচে না, লাশের পচন আমার পছন্দ না। দরকার হইলে লাশে আপাতত বরফ দিয়া রাখ, আর যা করবি সাবধানে। লোকটি ফোন রাখল। মুইন একটা ফাঁকা ঢোক গিলল। সেখানে নতুন এসেছে, এখনো কাজের অনেক কিছু শেখার বাকি। পাপ কাজের সঙ্গে জড়ানো সহজ, তবে জড়িয়ে গেলে এসব ছেড়ে বেরিয়ে আসা কঠিন। মুইন সব জেনেও এখানে এসেছে। তার আব্বা সদর হাসপাতালে ভর্তি, চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। আব্বার জন্য মুইন সব করতে পারে। জীবনের ঝুঁকি নিয়ে সে এখানে এসেছে। এভাবেই তো সে আর মরে যেতে পারে না। তাদের কর্তা, তাদের নেতা এখন ট্রলারে নেই। সে রাতের বেলায় আসেন, ভোরে আবার চলে যান। গুরুত্বপূর্ণ কাজ ছাড়া আসেও না। তবে মাঝে মাঝে আবার হুট করে তার আগমন ঘটে। মুইন ব্রাশে পেস্ট লাগিয়ে দাঁত মাজতে মাজতে লুঙ্গির গিঁট ঠিক করে। এখন তার কাজ নেই, কাজ সব রাতে। এখন সে সোজা হাসপাতালে যাবে তার বাবাকে দেখতে, সঙ্গে ছোট বোনকেও দেখে আসবে। মা মারা যাওয়ার পর ছোট বোনটা সব এক হাতে সামলেছে, কখনো কোনো আবদার করেনি। যাওয়ার সময় হাতে করে কিছু নিয়ে যাবে সে। চিত্রার সঙ্গে অনেকক্ষণ যাবৎ খুঁটিনাটি কথা বলেছে মোহনা। বাড়িতে এত সব কাজের মানুষ থাকলে হয়তো বাড়ির বউদের এভাবেই শুয়ে বসে কাটাতে হয়। তবে চিত্রার শরীর ম্যাজ ম্যাজ করছে। ছোট থেকেই তার কাজ করার অভ্যেস। এমন কোনো কাজ নেই যা চিত্রা পারে না। এখানে আসার পর ঘরের মধ্যেই বসে থাকতে হয়েছে চিত্রাকে। তার শাশুড়ি রান্নাঘরে, নদীও রান্নাঘরে। তবে চিত্রাকে উনুনের সামনে আসতে নিষেধ করেছেন রুমানা। গালে হাত বুলিয়ে বলেছেন, তুমি আমার ফারাজের বউ, আমার ছোট পোলার বউ, তাই তুমি আমার চোখে আমার ছোট মাইয়ার সমান। আমার মাইয়া রুহি কোনো কাম করে না এই বাড়িতে, তাই তুমিও করবা না। যাও, এখান থেকে যাও। তোমার সুন্দর চেহারা তৈরি হয়েছে স্বামীর যত্ন নেওয়ার লাইগা। আমার পোলার সেবা যত্ন করাই তোমার ধর্ম।
নীরু রুমানার সঙ্গে সঙ্গেই ছিল, আর রুহি ব্যস্ত নদীর মেয়ে নুড়িকে সামলাতে। বাড়িতে কি শুধুমাত্র এরাই থাকে? তবে সুলেমান এলাহি যখন বাড়ির বাহিরে যাচ্ছিলেন তখন তার সঙ্গে আরেকজন লোককে দেখেছে চিত্রা। বয়সে সুলেমান এলাহির থেকে হয়তো কিছুটা ছোট হবেন, তবে চিত্রার সঙ্গে তার পরিচয় হয়নি। লোকটিকে কিছু একটা নিয়ে অনেক চিন্তিত দেখাচ্ছিল। নীরু তোমার সঙ্গে কথা বলেনি বুঝি? মোহনা জিজ্ঞেস করল। চিত্রার ধ্যানে ব্যাঘাত ঘটল। সে বলল, না তো। করবেই বা কেমন করে, তার চাঁদে বসত করেছ তুমি। মানে? মজা করলাম, আমি আবার রসিক মানুষ বোন, তুমি কিছু মনে করো না। চা খাবে? এই দুপুরে চা? কেন খাও না? আমি খাই তো। যখন দুপুরে বাড়িতে কেউ থাকে না তখন আমি ওই যে কালো পুকুরটা দেখছো, ওটা দেখতে দেখতে চা খাই। মোহনা হাসল। হঠাৎ হিসহিসিয়ে বলল, ইদানিং স্বপ্নে শুধু রক্ত দেখছি, রক্তে কেমন যেন নতুনত্ব ছিল। মোহনা অদ্ভুতভাবে চিত্রার দিকে তাকায়। চিত্রা তার চোখে চোখ রাখল না। সে মোহনার দৈনিক সাজসজ্জা লক্ষ্য করেছে। এই বাড়িতে এখন অবধি সে শুধুমাত্র যাদের সঙ্গে কথা বলেছে তাদের মধ্যে শুদ্ধ বাঙালি ভাষায় শুধুমাত্র ফারাজ এবং মোহনাকেই কথা বলতে দেখেছে। ফারাজ এলাহিকে যেমন চিত্রা বুঝে উঠতে পারছে না, তেমনি মোহনাকেও বুঝতে পারছে না সে। তোমাদের বিয়ে কেমন করে হলো? না মানে রাতে সবাই ঘুমিয়েছিলাম আর সকালে উঠতেই জানতে পারলাম ফারাজ এলাহি নাকি বিয়ে করেছে। ভাবা যায়, ফারাজ এলাহি বিয়ে করেছে? চিত্রা কি জবাব দিবে বুঝতে পারছে না। না জানি ফারাজ বাড়ির মানুষদের কি বলেছে। এখন যদি চিত্রা সত্য বলে দেয় তখন তো সমস্যা হতে পারে। বলবে না? স্বামীর বারণ আছে তাই না? থাক, বাদ দাও।
ভাবি, ভাই এসেছে, আপনাকে ডাকছে। দরজার সামনে দাঁড়িয়ে হাঁক ছাড়ল নীরু। তবে চিত্রার সঙ্গে কোনো কথা বলল না। চিত্রাও তেমন কোনো আগ্রহ দেখালো না। চাঁদ শব্দটা নিয়ে এখনো সে ভাবছে, বিষয়টি তার মাথায় ধরছে না। চলো চিত্রা, নিচে চলো। এখন বাড়িতে এক এক করে সবগুলো বীর, মানে এখন বাড়ির পুরুষরা বাড়িতে ফিরবে। তোমার স্বামীও বাড়ি আসবে। সকালবেলা তোমাকে নিজের ভাগের পরোটা দিল, এখন তো তোমারও উচিত স্বামীকে কিছু একটা দেওয়া। কি আছে তোমার কাছে? চিত্রা ভাবল, তার কাছে কি আছে? কিছুই তো নেই, সে তো নিঃস্ব। কিছুই নেই নাকি? মোহনা পুনরায় জিজ্ঞেস করল। না, চিত্রার সোজা সাপটা জবাব। একটা জিনিস আছে তো? চিত্রা জিজ্ঞাসু দৃষ্টিতে মোহনার দিকে তাকালো। তোমার জীবন। পুরুষ মানুষ কিছু নেওয়ার জন্যই কিছু দেয়, তবে যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। কথাটা যে মোহনা খুব যে খারাপ বলেছে তা নয়। চিত্রা মোহনার পেছন পেছন দোতলার সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। বসার ঘরে চোখ যেতেই একসঙ্গে তিনজন পুরুষকে দেখে মাথার ঘোমটা আরো বড় করে টেনে দিল সে। পুরুষগুলো একে অপরের সঙ্গে কথা বলছিল। চিত্রার দিকে চোখ পড়তেই তাদের কথার প্রসঙ্গ বদলে যায়। এই যে এরা দুজন তোমার বড় ভাসুর, উনি হইল রাজন, আমার স্বামী, আর উনি রোশন, মোহনার স্বামী, আর উনি উনি হইল গিয়া তোমার দেবর জোহান এলাহি, তোমার চাচা শ্বশুরের বড় পোলা, বলল নদী। চিত্রা এক মুহূর্তের জন্য চেয়ে একটা করে সালাম দিয়ে চোখ নিচে নামিয়ে ফেলল। আর আমি হচ্ছি মিসেস চিত্রা এলাহির আপন স্বামী, যার অনুমতি ছাড়া আপনি আমার স্ত্রীকে দর্শকের সামনে প্রদর্শন করছেন। কাজটা কি ঠিক হচ্ছে ভাবি?
ফারাজের হাসি মাখা কণ্ঠেও কেন জানি সবাই থমকে গেল। তবে তার ভাইয়েরা কিছুটি বলল না। না মানে ফারাজ, তুমি ভুল ভাবছ। চিত্রা, তুমি রুমে যাও। চিত্রা অবাক হলো। সামান্য একটা বিষয় নিয়ে কেউ এভাবে বলে? কিন্তু ফারাজ, আমি তোমাকে যেতে বলছি না? ধমকে উঠল ফারাজ। এক মুহূর্তেই বাড়ির পরিবেশ বদলে গেল। চিত্রা দেরি না করে রুমের দিকে পা বাড়ালো। রাজন রোশনের মুখে ক্ষীণ হাসি, যেন দুনিয়া উল্টে গেলেও তাদের কিচ্ছু যায় আসে না। তবে জোহান চিত্রার যাওয়ার দিকে চেয়ে রইল, তার চোখের পলক পড়ল না। চিত্রা রুমে গিয়ে ধপ করে দরজা লাগিয়ে বিছানায় গিয়ে বসল। এবার চোখটা নামাও, ফারাজ দাঁত পিষে বলল। জোহান তখনও শান্ত, যেন কিছুই হয়নি কিংবা কিছুই হননি। সে বাঁকা একটা হাসি দিয়ে বলল, ভোগে নয়, ত্যাগেই প্রকৃত সুখ, মনে আছে তো? রান্নাঘরে মার্জিয়া আর মারিয়া রান্নার জোগাড় করছে। পুঁইশাক ভাজি করছে মারিয়া। হ্যাঁ রে মারিয়া, আমার সোহাগটার লইগা বুক পুড়তাছে। বাপ আমার এখনো বাড়ি আইল না। আরে আম্মা, চিন্তা কইরেন না, হয়তো কোনো জরুরি কামে গেছে। আপনি জানেন না সোহাগ অনেক দিন ধইরাই এমন উথাল পাথাল শুরু করছে। আচ্ছা, ওই যে চিত্রারে যে তুইলা নিয়ে গেল ওই পোলা, হ্যাঁ আমার সোহাগরে কোনো ক্ষতি করবো না তো আবার? হ্যাঁ, আমি কি করে কইমু? আপনার পোলার লগে যে ওই মাইয়ার ফষ্টি নষ্টি আছে, ওইটা মনে হয় ওই এলাহি সাহেব জানেন না। জানলে কি আর এই ছেমড়িরে বিয়া করতো? আচ্ছা মা, এরা কি বহুত বড় লোক? না মানে ওই মাইয়া এত সুখ করতাছে বড় বাড়ির বউ হইয়া? হ মনে হয়। এলাচি বাড়ির বউ হইয়া গেলে মাঝখান দিয়া। সবই কপাল। আম্মা, এলাচি না, এলাহি। ওই হইল। বাড়ির বেল বাজতেই মারিয়া কাজ রেখে দরজা খুলতে যায়। তবে দরজা খুলতেই মারিয়া স্তব্ধ, নির্বাক। চিৎকার করে উঠল সে, আম্মু!
তোর মুখে লাগা আমার ঠিক হইব না মনে হয় ফারাজ। রোশান পায়ের উপর পা তুলে সোফায় আরো ভালোভাবে বসল। তাদের তিন ভাইয়ের বয়সে খুব একটা পার্থক্য নেই। রাজনের বয়স 37, রোশানের 34 আর ফারাজের 30। এই বাড়ির প্রতিটি মানুষ অসম্ভব সুন্দর। দেখে মনে হয় আল্লাহ পৃথিবীতে পাঠানোর সময় কোনো কিছু বাদ রাখেনি। তবে ফারাজের গায়ের রংটা একটু বেশিই ফকফকা, রাগলে মুখ কান একেবারে লাল হয়ে ওঠে। ফারাজ প্যান্টের পকেটে হাত রেখে নদীর দিকে তাকায়। বাড়ির বউদের মধ্যে নদীর গায়ের রংটা একটু শ্যামলা, তবে উজ্জ্বল শ্যামলা। ফারাজ নদীকে উপেক্ষা করে তার সামনে দিয়ে ভাইদের পাশে গিয়ে বসল। নদী তখনও পাথরের মতো সেখানেই দাঁড়িয়ে আছে। মোহনা ভোজন কক্ষের সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচলে হাত বুলিয়ে তামাশা দেখছে। বাড়ির অন্যদের এসবে আগ্রহ নেই, তারা যে যার মতো কাজ করছে। ফারাজের বাবা সুলেমান আর চাচা জুনায়েদ এলাহি বাহিরে এখনো। সুলেমান সকালের নাস্তা সেরেই জেলা পরিষদে গিয়েছেন, সঙ্গে তার ভাই জুনায়েদও গিয়েছেন। জেলা পরিষদে আইন শৃঙ্খলার মিটিং আছে। কিশোরগঞ্জের অবস্থা ভালো না। আজকাল এখানে কিশোর গ্যাংয়ের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া অহরহ বাচ্চা হুটহাট করে নিখোঁজ হয়ে যাচ্ছে। শুধু বাচ্চা বললেও ভুল হবে, নারী পুরুষও কম হাওয়া হচ্ছে না, বিশেষ করে নারী। এসব সমস্যা নিয়ে জলদি মিটিংয়ে না বসলে পরে দেখা যাবে দুর্ঘটনা নিজের ঘরের দুয়ারে এসে পড়েছে। ভাবি, ফারাজ লম্বা করে নদীকে ডাক দিল। হুম, নদীর কণ্ঠে ভয়। আমার ভালো মানুষ কেন জানি সহ্য হয় না, মনে হয় কলিজাটা ছিঁড়ে বের করে ভুনা খায়। আচ্ছা ভাবি, আপনি এত ভালো কেন? ফারাজ একেবারে স্বাভাবিক। সে নীল শার্টের বোতাম দুটো খুলে পা ছড়িয়ে বসল।
টেবিলের ওপর রাখা আঙুরের বাটি থেকে একটা লাল আঙুর মুখে দিয়ে রাজনের দিকে চাইল। এবার তোমাকে মনে হচ্ছে 4 নাম্বার বিয়েটা করতেই হবে। আমার নতুন ভাবি চাই। এই ভাবি অনেক বেশি ভালো। দেখো না, একটু আগেও আমার বউটাকে সবার সঙ্গে কেমন করে পরিচয় করে দিচ্ছিল। ধুর ভাই, এত ভালো মানুষ আমার পোষায় না, যত সব ছোট লোকই কারবার। আমার ভুল হয়ে গেছে ফারাজ, আমি খারাপ উদ্দেশ্যে কিছু করিনি। নদীর কণ্ঠে আকুতি। ভুল? Okay fine. কি রে, তুই হুট করে বিয়ে করলি, এটা কি করে সম্ভব? চিত্রা মেয়েটা আসলে কে বলতো? আর তুই কি সত্যিই ওকে ভালোবেসে ফেলেছিস নাকি? রোশান ফারাজের দিকে মুখ ফিরিয়ে প্রশ্ন করল। ভালোবাসা? সেটা কি জিনিস? আচ্ছা, যা মনে করো। আমি আমার বউকে ভালোবাসি নাকি ঘৃণা করি সেটা আমার ব্যাপার। তবে ফারাজ এলাহির পদ্ধতি ভিন্ন। আমি ভালোবাসা দিই সব ছিনিয়ে নেওয়ার জন্য। এটা ভালোবাসা না, এটা বিষ, বুঝলে তো? আমি রুমে যাব। আরে ভাইয়ের সঙ্গে কথা বলছি, দেখতে পাচ্ছে না ভাবি? এতদিন পর বাড়িতে ফিরলাম, তাও আপনাদের মতো মহিলাদের জন্য শান্তি নেই। আর রাজন ভাই, আপনি আপনার বউ ঠিক করেন। ঠিক করার দায়িত্ব যদি আমি হাতে তুলে নিই, তাহলে কিন্তু এলাহি বাড়ি থেকে আর একটা লাশ বের হবে। রাজন কোনো জবাব দেয় না, শুধুই শীতল চোখে নদীর দিকে চেয়ে থাকে। নদীর লজ্জা লাগছে। এখন তো নিজের অবস্থা দেখেও মনে হচ্ছে প্রদর্শনের পাত্র। হঠাৎ রান্নাঘর থেকে কাজের মেয়ে নীলুফা এসে সবাইকে উদ্দেশ্য করে প্রশ্ন করে, ভাই খাওয়ান খাইবেন না আপনারা? না, তোকে খাবো। জোহানের অদ্ভুত কথায় মেয়েটা ঘাবড়ে গেল। আজ এক সপ্তাহ হয়নি সেই বাড়িতে কাজ শুরু করেছে।
কাউকে ঠিকভাবে এখনো অবধি চেনে পর্যন্ত না। নীলুফার গায়ের রং ছিমছাম, নাকে একটা নোলক ঝুলছে, আটসাট দেহে প্রতিটি ভাঁজে দুরন্ত যৌবন, গলায় একটা তাবিজ ঝুলছে। চুলগুলোকে সবসময় বিনুনি করে রাখে। নীলুর মা বহু বছর ধরে এখানে কাজ করছে, তবে নীলু কাজ শুরু করার আগে কখনো এই বাড়িতে আসেনি। ফারাজ এক মুহূর্তের জন্য কপাল কুঁচকে নীলুকে দেখল। পরক্ষণেই বিরক্তিতে তার কপাল আরও কুঁচকে এলো। সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল, কথার মাঝে বাঁ হাত ঢুকিয়ে প্রশ্ন করলো কেন এই মেয়ে? সে কি নতুন নাকি? কেউ ওকে বলনি মেয়ে মানুষের এমন বাড়াবাড়ি আমার সহ্য হয় না? রান্নাঘর থেকে নীলুর মা জলদি ছুটে আসলেন। মেয়েকে একটা ধমক দিয়ে বললেন, তোরে কইছিলাম আমি এখানে আসতে? যা মুখ পুড়ি, সবার কাছে ক্ষমা চাইয়া এখন এখান থেকে যা। মাফ করবেন। ফারাজ কিছু বলল না, আঙুল দিয়ে ইশারা করে চলে যাওয়ার জন্য নির্দেশ দিল। মেয়েটি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায়নি। তবে মেয়েটি চলে যাওয়ার পর প্রশান্ত তার পাশে বসে থাকা ফারাজকে হিসহিসিয়ে কিছু একটা বলল। ফারাজ তাতেও জবাব দিল না। রোশান উঠে গেল। মোহনাকে কাছে ডেকে বলল, আমার পেট ভরা, তুমি ওই নতুন কাজের মাইয়াটারে এক গ্লাস লেবুর শরবত বানাইয়া আমার রুমে নিয়ে আসতে কও। মোহনা কোনো জবাব দিল না। তবে রান্নাঘরে যাওয়ার সময় পেছন থেকে জোহান ডাক দিয়ে তাকে বলল, শরবতের সঙ্গে গ্লুকোজ দিতে ভুলো না ভাবি, ভাই সারাদিন ঘরের বাইরে কত পরিশ্রম করে। মোহনা তাতেও জবাব দিল না, সে রান্নাঘরে চলে গেল। রাজন এখনো নিশ্চুপ। সে কি ভেবে একটা নদীকে বলল, ভাত নিয়ে রুমে আসো। রাজন কথা না বাড়িয়ে উঠে গেল। তবে নদীর ভয় হচ্ছে, কিছুতেই রুমে যেতে ইচ্ছে করছে না। মার্জিয়া হা হত্যাশ করছেন। সোহাগ যে তাকে এত বড় ঝটকা দিবে তা সে বুঝে উঠতে পারেনি।
সারা রাত ছেলে বাহিরে থেকে এখন বাড়ি ফিরেছে বউ নিয়ে। মেয়ের গায়ের রং শ্যামলা, নাম জান্নাত। মার্জিয়া রান্না রেখে কান্নাকাটি করছেন। মারিয়া মাহাদিকে ফোন করে সব জানিয়েছে, তবে মাহাদি এখন চাইলেও আসতে পারবে না, কাজে আছে সে। কাজের চাপ ইদানিং অনেক বেশি। সোহাগ জান্নাতকে নিজের রুমে বসিয়ে দিয়ে আসে, ফ্রেশ হতে বলে তাকে। সোহাগকে ক্লান্ত লাগছে। বাড়ির মানুষ তার মুখ থেকে জবাব শোনার অপেক্ষা করছে, তবে কাউকে কোনো কৈফিয়ত দিতে ইচ্ছে করছে না তার। কি বলবে সবাইকে? চিত্রাকে সে এতদিন ব্যবহার করেছে, এসব প্রেম ভালোবাসা কিছুই ছিল না। চিত্রাকে দেখলেই শুধু কামুকতা জাগত তার, ভালোবাসা নয়। এসব বলবে? তবে জান্নাতের সামনে এসব নিয়ে ঝামেলা করতে এখন মন চাইছে না। সোহাগ মায়ের রুমে এসে বসল। তার মা আঁচলে মুখ লুকিয়ে কান্না করছেন। বাড়িতে বউ এসেছে তাতে তার কোনো আফসোস নেই, আফসোস শুধু ছেলে তাকে না বলে এমন সময় বিয়ে করে এসেছে সে নিয়ে। আর সবচেয়ে বড় কথা, সোহাগ এখনো বেকার। সংসার চালাতে তাদের এমনিতেও কষ্ট হয়, তার উপর ঘরে নতুন একজন এসে জুটেছে, এখন একে কি খাওয়াবে? সোহাগ মায়ের পাশে বসল, বলল, জানি তোমার মনে অনেক প্রশ্ন, জান্নাতের ভরণ পোষণের দায়িত্ব নিয়েও চিন্তা তোমার মধ্যে, কিন্তু চিন্তা কইরো না, আমি সব ব্যবস্থা কইরাই বিয়ে করছি। সোহাগ নিজের সঙ্গে আনা একটা ব্যাগ খুলে মায়ের হাতে দিয়ে বলল, খুইলা দেখো। মার্জিয়া চোখ মুছে ব্যাগ খুলে দেখল, এক ব্যাগ টাকা। চোখ তার ছানা বড়া। এত টাকা? আস্তে আম্মা, এখন কোনো প্রশ্ন কইরো না, জলদি আমাকে দিন বদলাইব, আমি সোহাগ দিন বদলাইয়া দিমু। তুই কোনো খারাপ কাজে জড়াইয়া যাস না তো বাপ?
মাথা খারাপ হয়েছে তোমার? তবে ভেতরের কথা যেন ফাঁস না হয়। তুই না চিত্রারে ভালোবাসতি? বাসতাম, তবে এখন বাসি না। আর এখন সে অন্যের বউ, অন্যের খাওয়া জিনিসে সোহাগের নজর নাই। মার্জিয়া থমকে গেলেন। সন্দিহান কণ্ঠে ছেলেকে জিজ্ঞেস করলেন, চিত্রার যে বিয়ে হয়েছে ওইটা তুই কেমনে জানোস? ওর বিয়ার সময় তো তুই নিখোঁজ ছিলি।